বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আইপিএস পাওয়ার বিডির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হলাম আইপিএস ইউপিএস বোর্ডের আপডেট প্রাইস নিয়ে। ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, কেননা ভিডিওর মধ্যে আইপিএস ইউপিএস বোর্ডের মডেল নাম্বার সহ দাম বলা হয়। তো চলুন শুরু করা যাক। প্রথম যে বোর্ডটি আপনাদের দেখাবো, এই বোর্ডটি এলসিডি সাইন ওয়েভ, এর সাথে আপনারা এলসিডি ডিসপ্লে পাবেন। এটা বারো ভোল্ট, এটার লোড ক্যাপাসিটি আটশো পঞ্চাশ বিএ। হ্যাঁ, আপনারা চাইলে এই বোর্ডটি দিয়ে আটশো পঞ্চাশ বিএ থেকে এগারোশো বিএ পর্যন্ত বারো ভোল্টে আইপিএস তৈরি করতে পারবেন। তো আটশো পঞ্চাশ বিএর উপরে অর্থাৎ এগারোশো বিএ হাজার বিএ তৈরি করতে হলে সেক্ষেত্রে মসফেটগুলো লাগাই নিতে হবে। এগারোশো বিএ পর্যন্ত পরিমাণ মতো মসফেট লাগাই নিতে হবে। তো এখন বর্তমানে এই বোর্ডটি আটশো পঞ্চাশ বিএ ক্যাপাসিটি আছে, বারো ভোল্ট এলসিডি সাইন ওয়েভ, এর সাথে আপনারা ডিসপ্লে পাবেন। তো এই বোর্ডটি বর্তমানে দাম ছাব্বিশশো টাকা। এই বোর্ডগুলো আমাদের কাছে এখন পাবেন, প্রতি পিস বোর্ডের দাম ছাব্বিশশো টাকা, বারো ভোল্ট ক্যাপাসিটি আটশো পঞ্চাশ বিএ। এরপরে যে বোর্ডটি আপনাদের দেখাবো, এই বোর্ডটি এফসি মডেল স্কোয়ার ওয়েভ চব্বিশ ভোল্ট। এই বোর্ডটিতে টোটাল মসফেট ছয় ছয় বারোটি ব্যবহার করা আছে, এফসি চব্বিশ ভোল্ট। এই বোর্ডগুলো বর্তমানে আমাদের কাছে পাবেন। এই বোর্ডগুলোর দাম বর্তমানে পনেরোশো টাকা। চব্বিশ ভোল্ট এফসি স্কোয়ার ওয়েভ চোদ্দোশো বিএ, বর্তমানে এই বোর্ডগুলোর দাম পনেরোশো টাকা। আর আমাদের কাছ থেকে আইপিএস ইউপিএস বোর্ডের বোর্ডগুলো সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি নিতে পারবেন এবং চাইলে আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসেও আইপিএস ইউপিএস বোর্ডগুলো দেখে সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন গাজীপুর বোর্ড বাজার। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।